হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি যাচ্ছি আমাদের জায়গায় চাষ হয়েছে, কেমন হয়েছে দেখতে যাচ্ছি। আকাশ পুরো মেঘলা হয়ে গেছে, দেখো বন্ধুরা, আকাশ হা কালো, ঝড় উঠছে, বৃষ্টি আসবে এক্ষুনি। আকাশ পুরো কালো হয়ে গেছে, বৃষ্টি আসতে পারে। আমি যাচ্ছি মাঠের দিকে, ধান গাছগুলো কেমন হয়েছে দেখতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি এখন মাঠে যাচ্ছি এই কাদাতে হেঁটে হেঁটে। আকাশ পুরো কালো হয়ে গেছে, এক্ষুনি বৃষ্টি আসতে পারে, ঝোড়ো হাওয়া বইতেছে। হ্যাঁ দেখো বন্ধুরা, আকাশ পুরো কালো, দেখো বৃষ্টি আসবে এক্ষুনি। আমি মাঠে যাচ্ছি মোবাইল নিয়ে, তাড়াতাড়ি চলে আসবো, কেননা বৃষ্টি এলে মোবাইলটা ভিজে যাবে। দেখো বন্ধুরা কেমন বাতাস বইছে, দেখো হাওয়া হচ্ছে প্রচণ্ড, আকাশ পুরো কালো হয়ে গেছে, এক্ষুনি বৃষ্টি আসতে পারে। আমি যাচ্ছি মাঠের দিকে, মাঠে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। প্রচণ্ড হাওয়া হচ্ছে বন্ধুরা, দেখো এই যে দেখো কেমন হাওয়া হচ্ছে, দেখছো গাছগুলো হাওয়ায় কীরকম দুলছে, আকাশ পুরো কালো হয়ে গেছে। এই মাঠে চলে এলাম বন্ধুরা, প্রচণ্ড হাওয়া হচ্ছে, কাদাতে আমি হাঁটছি মোবাইল নিয়ে। দেখতে পাচ্ছ তোমরা, এই যে কাদাতে হাঁটছি, দেখো মাঠে এসছি, ধান গাছগুলো কেমন আছে তোমরা দেখে দেখো। মাঠে এই যে আমাদের ধান চাষ হয়েছে, সবুজ হয়ে আছে পুরো মাঠ, দেখতে পাচ্ছ বন্ধুরা। প্রচণ্ড হাওয়া হচ্ছে, হাওয়াটা খুব আলো আরাম লাগছে, হাওয়াটা খুব ভালো লাগছে। হ্যাঁ দেখো বন্ধুরা, এই যে আমাদের চাষ হয়েছে, দেখো ধান গাছ কেমন হয়েছে, দেখো দেখতে পাচ্ছ। দেখতে থাকো এবং আমার পাশে থেকো, আমাকে তোমরা সাপোর্ট করো। ভিডিও কেমন হয়েছে লাইক কমেন্ট করে জানিও। তোমরা তো আমি লং ভিডিও করি না কেন জানো তো, তোমরা লাইক করছো না, শেয়ার করছো না। দেখো এই আমাদের ব্যানতলা বসে আছে, কালকে ব্যান ভাঙা হবে, কালকে তিনজন কাজ করতে দেবে। আরও পনেরো কাঠা বাকি রয়েছে চাষ করতে, কালকে চাষের জন্য তিনটে লোক নেব, নিয়ে কালকে শেষ করব চাষের কাজ।
হাওয়া হচ্ছে দেখো বন্ধুরা, আকাশ পুরো মেঘলা হয়ে আছে, প্রচণ্ড ঝড় বইছে, আকাশ কালো দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে ব্যানতলা আমাদের, আকাশ কালো দেখো, পুরো আকাশ কালো হয়ে গেছে, বাতাস বইছে, বৃষ্টি আসতে পারে। বেশিক্ষণ মাঠে থাকবো না, চলে যাব। বৃষ্টি এলে মোবাইল ভিজে যাবে, তোমাদের সঙ্গে আর আর ভিডিও বানাতে পারবো না। আমি খুব গরিব, তাই খুব কষ্ট করে এই মোবাইলটা নিয়েছি। তোমরা যদি সাপোর্ট করো তোমাদের ভালোবাসায়, তোমরা ভালোবাসা দিও আমাকে, তোমাদের এই ছোট্ট ভাইটিকে তোমরা সাহায্যের হাত বাড়িয়ে দাও। বৃষ্টি পড়ছে বন্ধুরা, বৃষ্টি চলে এসছে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই দেখো আমাদের মাঠ, এটা পুকুর, মাঠের পুকুর, আমার দাদাদের পুকুর। কেমন হয়েছে ভিডিও তোমরা লাইক করে লাইক দিও, কমেন্টে জানিও, বেশি বেশি করে লাইক দিও, আমার পাশে থেকো। হাওয়া হাওয়াটা খুবই সুন্দর লাগছে, আরাম লাগছে বন্ধুরা। সেখানে মানুষ রুইতেছে, চাষ করছে। বৃষ্টি পড়ছে বন্ধুরা, আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব বাড়ি। বৃষ্টি এলে ভিজে যাব পুরো। সন্ধ্যা হয়ে গেছে, ভেজা যাবে না, শরীর অসুস্থ হবে, শরীর খারাপ করবে। পুরোটা চাষ হয়ে গেছে, পুরো মাঠটা চাষ, পুরো আমাদের এখানে পুরো বর্ষাকালে পুরো চাষ হয়, ধান চাষ, আবার সেলু চাষ হয়। দেখতে থাকো, এই পুরো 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 মাঠটা চাষ হয়ে গেছে পুরোটা, দেখতে পাচ্ছ?
বৃষ্টি আস পড়ছে, বৃষ্টি পড়ছে, বাড়ি চলে যাচ্ছি। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। এই জন্য লং ভিডিও বানালাম তোমাদেরকে, আমাদের এখানে চাষের জায়গাগুলো দেখাবো বলে। এই যে দেখো বৃষ্টি পড়ছে বন্ধুরা, রেখে দিচ্ছি এখন।